কে পারবে সবচেয়ে বড় টাওয়ার বানাতে চার ঘন্টার মধ্যে? এই ইটগুলোকে ব্যবহার করে সবচেয়ে বড় টাওয়ার বানাও, তোমরা শুরু করো এবার। এবং যার টাওয়ারটি সবচেয়ে বড় হবে সে পাবে এখানে এক লাখ টাকা।
হুম,
তোমরা ভিডিওতে লাইক দিয়ে দাও। চলো আমরা এবার শুরু করি। এটা তুমি কি করেছো?
এটা আমার একটি আইডিয়া।
এদের হাতে রয়েছে মাত্র পাঁচ ঘন্টা টাইম। এই পাঁচ ঘন্টা টাইমের মধ্যে এদেরকে কাজ শেষ করতে হবে।
আমার আইডিয়া হচ্ছে কি যে আমি নিচটা শক্ত করবো এবং উপরে বিল্ডিংটা এইভাবে তুলবো, এইভাবে এত বড় করে হবে না।
তুমি কি বুর্জ খালিফা বানার কথা বলছো?
হ্যাঁ বুর্জ খালিফা এত বড়।
এইখানে দেখো বন্ধুরা, এই তিন কোণা কি বানিয়েছো তুমি, অনেক সুন্দর লাগছে দেখে কিন্তু, কিন্তু এটা কি মজবুত হবে তোমার?
ব্যাপারটা হচ্ছে যে আমিও বুর্জ খালিফা বানার চেষ্টা করছি।
বলছে পঞ্চাশ হাজার টাকা তোমাকে দিলে কেমন হয়?
বন্ধুরা কি বানিয়েছে এটা দেখো, চার কোণা ভাবে ইটগুলোকে এত গ্যাপ দিয়ে রেখেছো কেন?
মানে এটা আমি ইউটিউবে দেখেছিলাম এভাবে করলে শক্ত হয়।
তো বন্ধুরা যে যার মতো করার চেষ্টা করছে, আমার কি? আরে আরে তুমি এখানে কুন্নি এনে কি করছো? তুমি এর মশলা মাখাচ্ছ নাকি? এটা কি করছো তুমি?
আরে এইভাবে করলে নিচটা শক্ত হবে না। আর ভাই ও আমাকে বারবার রাগাচ্ছে কেন যে তুই পারবি না পারবি না, তোর বিল্ডিং এ এখনো হয়নি, কিছু হয়নি কেন?
আরে এটা আমি ওকে কিছুই বলিনি।
হ্যাঁ এইভাবে কেউ রাগায় নাকি? ঠিক আছে, হ্যাঁ এভাবে কেউ রাগায়? ঠিক আছে আমি ওখানে চলে যাচ্ছি, ঠিক আছে আমি ওই জায়গাতে করবো, ঠিক আছে আমি চলে গেলাম ওখানে।
ঠিক আছে ঠিক আছে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে, যে যেখানে পারো করো, দূরে কাছে। তোমার বেশটা কিন্তু মজবুত, দেখতে হবে। আমি উঠে গেছি তাও কিছু হচ্ছে না, লড়ছেও না।
আরে ভাই আমাকে ইট আনতে আনতে খাসতে যাচ্ছি, আমাকে একটা কিছু ব্যবস্থা করতে হবে। ওইখানে একটা রিক্সা আছে মনে হচ্ছে, আমাকে ওটা নিয়ে আসতে হবে।
তো বন্ধুরা আমার এই নিচটা কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমি নিয়ে যাব এটাকে উপর দিকে, অনেক বড় হবে। তো বন্ধুরা আমাকে এটাতে অনেক খাটতে হচ্ছে, এটা অনেক কষ্টের বিষয়, অনেক উপরে যেতে হবে এখনো।
বন্ধুরা ওরা আমাকে নিয়ে অনেক হাসাহাসি করছে, কিন্তু ওরা জানে না যে আমি কি জিনিস।
দেখো বন্ধুরা ও রিক্সা পাংচার হয়ে গিয়েছে, তাই এখনো আবার হাতে করে নিয়ে আসতে হচ্ছে।
গাইস এবার আমি ওদের দেখাবো যে আমি কি জিনিস। দেখো আমার বাপের অনেক টাকা আছে, তাই আমি থার নিয়ে চলে এসেছি।
বন্ধুরা প্রায় এক ঘন্টা শেষ হয়ে গিয়েছে এবং এদের দেখো এখনো নিচেই পড়ে আছে। দেখো এই জন্য রাগাচ্ছিল তারা ওকে, দেখো এখনো তো নিচেই পড়ে আছে, কিভাবে আগাবে? আর এদের দেখো এরা মানে একটু আগিয়েছে, আর এটা দেখো অনেকটা সুন্দর হয়েছে, এটাও অনেকটা সুন্দর লাগছে, গোল গোল, এবং এটা অনেকটা উপরে যাবে মনে হচ্ছে। আর এটা দেখো, এটাও তো নিচে পড়ে আছে। ও তুমি কি থার নিয়ে চলে এসেছো? আরে ভাই বাপের টাকা থাকলে যা হয়। দেখো থার দিয়ে ইট বইছে, মানে এটা কিভাবে কেউ দেখেছো কোনোদিন? এ থার দিয়ে ইট বইছে?
আমার ইচ্ছা।
হ্যাঁ হুম, যাক বন্ধুরা, এরা যা পাচ্ছে করুক, আমি পরে দেখবো।
এবার আমি ইউটিউবে সার্চ করবো যে কোন বিল্ডিংটা মানে কোন টাওয়ারটা করলে বেশি ভালো হয়।
বন্ধুরা ওরা সব আমার থেকে পিছিয়ে আছে, আমি জানি যে ওরা পিছিয়ে থাকবে, কারণ আমি এই আইডিয়াটা আগে থেকে ভেবে রেখেছিলাম যে এইভাবে আমি করব। কারণ দেখো ওরা কত, কত পিছিয়ে, আমি আগিয়ে আছি, মানে আমি জিততে পারি। আমার পুরোটা ভেতর দিক থেকে দেখো তো কত কত মজবুত হয়ে আছে আমার বিল্ডিংটা।
আমাকে কিছু বড় আইডিয়া লাগাতে হবে।
বন্ধুরা ওরা ভাবছে আমি অনেক পিছিয়ে আছি, কিন্তু ওরা জানে না যে আমি জিতবো শেষে। ও ভাই সাব দেখো এ কতটা উঁচুতে নিয়ে গিয়েছে, দেখো কত বড় বড়, কত সুন্দর লাগছে। এবং দেখো আমার বুক লেভেল, এবং দেখো দেখো আমার মানে গলা অবধি চলে এলো তো।
তো বন্ধুরা আমার বিল্ডিং এতটা উঁচুতে চলে এসেছে যে আমাকে ভাড়া লাগাতে হচ্ছে এর উপরে ইট দেওয়ার জন্য।
আর এটা এর মানে বুর্জ খালিফাটা শেপ নিয়েছে এবং দেব সে বুর্জ খালিফা বানার চেষ্টা করছে, দেখা যাক। আর ও আমাদের এই হিরো।
আমাকে অনেক গরম লাগছে রে ভাই, এখানে শীতকালও কেন গরম লাগছে কি জানি।
চ্যালেঞ্জে প্রায় দুই ঘন্টা শেষ হয়ে গিয়েছে এবং দেখো এদিকে এরা কত বড় বড় বিল্ডিং তৈরি করেছে, দেখো এটা কতটা উঁচুতে চলে গিয়েছে। দেখো এবার এ বাঁশ লাগবে বলছে যে এতটা উঁচুতে চলে গিয়েছে, আমার হাইট পার হয়ে গিয়েছে দেখো। আর একে দেখো ইউটিউব দেখে দেখে কি টেরা বেঁকা বিল্ডিং তৈরি করছে, আমি জানি না কি এভাবে কি দেখতে চলেছে, এখন এ কি মাইন্ডে চলছে দেখা যাক কিভাবে ওঠে এটা। আর এর বুর্জ খালিফাটিকে দেখো আমার বুক লেভেল চলে এসেছে, কিন্তু ওর তুলনায় অনেকটাই কম, দেখো দেখো কত বড়। আর এ আমাদের এখানে রাজাবাবু। গাইস এ বাঁশ নিয়ে আসছে, দেখো বাঁশ। তো বন্ধুরা চ্যালেঞ্জে মাত্র আর এক ঘন্টা সময় রয়েছে এবং দেখো এদিকে যে এরা কত বড় বড় বিল্ডিং তৈরি করেছে, অনেক সাপোর্ট নিয়ে নিয়েছে এরা। দেখো আমার বুক লেভেল না আমার মাথা লেভেল পার করে দিয়েছে এবং দেখো ওইদিকে বড় বড় মানে কাটার টক করে চলছে এবং দেখা যাক এরা কে জেতে। এবং দেখো এখানে রিক্সা ব্যবহার করছে, কে কি ব্যবহার করছে। এই দেখো আমাদের এখানে এদিকে ছোট বাবু রয়েছে, দেখো এখানে ডিজাইনটা কত সুন্দর করেছে, দেখা যাক। আর বড় বাবু তো আমাদের এদিকে মশারি তৈরি করছে, দেখো কত গ্যাপ গ্যাপ দিয়ে কত বিল্ডিংটা সুন্দর করছে, কিন্তু অনেকটা সুন্দর লাগছে এখানে। বড়বাবু দেখা যাক কিভাবে কি তৈরি করে। আর এখানে তো আমাদের লেজেন্ড কত সুন্দর ভাটা তৈরি করেছে একটা, কত বড়। আমাদের এই মনে হয় জিততে পারে, আমার মানে জ্ঞানে লাগছে। তো শীতের সন্ধ্যা বুঝতেই পারছো বন্ধুরা তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়ছে, আমাদের এদিকে অনেক ঠান্ডা পড়ছে, তাই আমি লকড়ি নিয়ে এলাম যে এদিকে আগুন সেকার জন্য। তুমি কি আগে রাজমিস্ত্রি কাজ করতে? না হলে এইভাবে তো অত উপরে যাওয়া মুশকিল।
আরে আগে ছিলাম কি, আমি তো এখনো রাজমিস্ত্রি করি।
বড় ভাইয়ের মাথাটা মনে হয় সত্যি পাগল হয়ে গেছে, দেখো জিসিবি নিয়ে চলে এসেছে। আর ওদিকে আমাদের ছোট ভাইকে দেখো তো, আমাদের মানে মানে আমাদের গাড়ির ওপর চেপে ইট গোছাচ্ছে, এটা আবার কিভাবে করবে?
আমার যদি বিল্ডিং বড় না হয় তাহলে এই বিল্ডিংটা আমি ভেঙে দেবো।
তো আমি চলেছি সবচেয়ে বড় টাওয়ারটাতে, দেখো কি এরকম ফিলিং লাগছে, দেখো মানে কত বড় কুয়ো তৈরি করেছে দেখো এভাবে। আর নিচে দিকে দেখো সাপোর্টারটা উপর দিকে দেয়নি, নিচে দিকে রয়েছে এবং কুয়ো, পুরো কুয়ো দেখে লাগছে। তো বন্ধুরা ঠান্ডাটা অনেকটাই লাগছে, তাই দেখো আমি এখানে আগুন সেঁকতে বসেছি। আর ওখানে ওরা বিল্ডিং তৈরি করছে, কে জিসিবি নিয়ে, কে রিক্সা নিয়ে, কে ভাড়া বেঁধে, কে গাড়ির ওপর, কে ড্রামের ওপর, মানে যে যার যার মতন পারছে সে করছে, দেখা যাক কি হয়।
তো বন্ধুরা রাত হয়ে গিয়েছে এবং আমার ভয়েসটা অনেক অন্যরকম লাগতে পারে। আর এদিকে দেখো এরা মানে টাওয়ারগুলো কত বড় বড় করেছে, এর টাওয়ারটা দেখো কত বড়, আর ওইদিকে দেখো ওর টাওয়ারটা কত বড় বড়, মানে সবাই বড় বড় করে নিয়েছে। আর এদিকে দেখো এর বুর্জ খালিফাটা কত সুন্দর লাগছে দেখে। আর ওইদিকে আমাদের ছোট বাবুটিকে দেখো কত বড়। তোমাদের কাছে আর মাত্র কিছু সময় রয়েছে, মাত্র অল্প সময় রয়েছে তোমাদের কাছে, যে যার কাজ তাড়াতাড়ি শেষ করো। আর মাত্র দশ সেকেন্ড সময় রয়েছে। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, থেমে যাও। তো বন্ধুরা এবার আমাদেরকে মেপে দেখতে হবে যে কে সবচেয়ে বড় টাওয়ার বানিয়েছে। দেখা যাক কে মানে সবচেয়ে বড় টাওয়ার কার হতে পারে, কে পাবে এক লাখ টাকা। এই তো আমাদের কাছে চলে এসেছে টাওয়ার মাপার যন্ত্র, চলো মেপে দেখি যে কে কত বড় বড় টাওয়ারগুলো বানিয়েছে। চলো আমাদের ছোট ভাইকে দিয়ে আগে শুরু করব আমরা। ছোট ভাই অনেক খাটনি করেছে, কিন্তু ফল তো আমি দেখতে পাচ্ছি না, অনেক কম লাগছে আমাকে, মনে হচ্ছে হেরে যাবে। কিন্তু আমাদের মেপে তো দেখতে হবে, চলো দেখি কত বড়। তাহলে এখানে হচ্ছে আমাদের ছোট ভাইয়ের এগারো ফুট সাত ইঞ্চ। তো ভাই আমাদের এখানে ছোটোবাবু এগারো ফুট সাত ইঞ্চির টাওয়ারটা বানিয়েছে, অনেকটা বড়। আর দেখা যাক এদেরগুলো কত বড় হয়। দেখা এই বুর্জ খালিফাটা দেখো কত সুন্দর বুর্জ খালিফা, দেখতে তো একদম বেকার লাগছে।
আরে এটাতে কাজ বাকি আছে।
ঠিক আছে, এখানে দেখা যাক বুর্জ খালিফার উচ্চতাটা কত, মানে উচ্চতা কত করেছে দেখা যাক। এখানে আমাদের দেখাচ্ছে তেরো ফুট আট ইঞ্চ, মানে এর চেয়ে দু ফুট বেশি। এবার আসছে আমার পছন্দনীয় টাওয়ারে, যেটা আমি শুরু থেকে পছন্দ করেছিলাম। দেখা যাক এটার উচ্চতা কত করেছে, দেখা যাক। তুমি ওটা ওপর দিকে লাগিয়ে দাও, সবচেয়ে উপরে, হ্যাঁ সবচেয়ে উপর, ওখান থেকে গোনা হবে, ওপরে লাগাও। হ্যাঁ দেখা যাক এটা কতটা উচ্চতা, মানে কতটা উপরে গিয়েছে। এবার দেখবো, এবার এটা হচ্ছে তোমার মানে এটা কত, পনেরো, মানে পনেরো, এটা পনেরো, হ্যাঁ পনেরো, পনেরো ফুট ছয় ইঞ্চ।
ইয়ে, আমি জিতে গেছি।
আরে আমারটা মেপে দেখো, আমারটাই বড় হবে।
তো বন্ধুরা এইদিকে দেখো যে এইদিকে টেরা ব্যাকা ডিজাইনের ওপর কত বড় মানে এইটা করেছে। দেখো এইদিকে টেরা ব্যাকা মনে হচ্ছে খুলে খুলে পড়ে যাচ্ছে। আর দেখো এর মধ্যে দেখো কত বড় টাওয়ারটি বানিয়েছে, দেখো কত বড়, মনে হচ্ছে এই জিতে যেতে পারে। ও ভাই সাহেব, এটা তো সত্যি অনেক বড় ফোঁসা নিয়েছে দেখো। ঠিক আছে, এটা আবার এবার মাপছি আমি, তোমরা ভয় পেও না কেউ। দেখা যাক কত হয়, কত এটা কত হচ্ছে ভাই, সতেরো ফুট।
ইয়ে!
তো বন্ধুরা সতেরো ফুটের টাওয়ার বানিয়ে আমাদের এই চ্যালেঞ্জটি বড় ভাই জিতে নিয়েছে। সে তার থার লাগিয়ে জিসিবি লাগিয়ে শুরু থেকে পিছিয়ে থাকলেও সে থার আর জিসিবি দিয়ে আগে চলে এলো। তো এই হচ্ছে আমাদের এক লাখ টাকা, যেটি এই বড় ভাইয়ের হাতে আমরা এবার তুলে দেবো। তোমার হাত অনেক নোংরা হয়ে গেছে, কিন্তু এই নাও এবার পরিষ্কার হয়ে গেল। দেখো টাকা থাকলে সব হবে। তো বন্ধুরা তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর আমাদের পাশে থেকেও তোমরা এই চ্যালেঞ্জে আসতে চাইলে।